আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা শেখ সাদী, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সদক ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব লুৎফর রহমান। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কুমারখালী পৌর বিএনপির আহ্বায়ক, কুমারখালী পৌরসভার সাবেক কমিশনার আলহাজ মনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন পান্টি ইউনিয়নের প্রাণপুরুষ, পান্টি ইউনিয়নের স্বপ্নদ্রষ্টা, পান্টি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব হাফিজুর রহমান হাফিজ, কুমারখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আরও উপস্থিত আছেন কুমারখালী উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব সাইদুল ইসলাম। আরও উপস্থিত আছেন পান্টি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে জানাই কুমারখালী উপজেলা যুব দলের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। রমজান মাস, আমরা সবাই এই পান্টি ইউনিয়নে একত্রিত হতে পেরেছি এবং একসাথে ইফতার করতে একসাথে হয়েছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে জানাই শুকরিয়া। এবং সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করি এবং তারুণ্যের অহংকার তারেক রহমান, জননেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করি এবং সেই সাথে পান্টি ইউনিয়নের সর্বস্তরের জনগণের সুস্বাস্থ্য কামনা করি। আসলে রমজান মাসে ইফতারির আগ মুহূর্তে বক্তব্য দেওয়ার কিছু নেই, তারপরেও বলতে চাই আপনারা পান্টি ইউনিয়নবাসী আগামীতে ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের নেতা জনাব হাফিজুর রহমান হাফিজের হাতকে শক্তিশালী করবেন। হাফিজ চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করলে জননেতা শেখ সাদির হাত শক্তিশালী হবে। আমি বিশ্বাস করি পান্টি ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি, পান্টি ইউনিয়নের মাটি হাফিজ চেয়ারম্যানের ঘাঁটি, পান্টি ইউনিয়নের মাটি জননেতা শেখ সাদির ঘাঁটি। আজকে আসলে দলীয় বক্তব্য দেব না, আজকে কিছু কথা বলবো। আমরা মুসলিম, আমরা মুসলমান, কিন্তু আমরা আজ একসাথে ইফতারি করতে পারছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই। আমাদের দেশ থেকে অনেক দূরে, হাজার মাইল দূরে গাজায়, গাজাবাসী ইসরায়েল, এই ইহুদি নাসারা ইসরায়েল দেশটি গাজাবাসীর উপরে যে হামলা চালিয়েছে, সেখানে যে নারকীয়তা চালিয়েছে, আল্লাহর কাছে দোয়া রাখি, আল্লাহর কাছে বলি তাদেরকে হেদায়েত না, তাদেরকে যেন এই দুনিয়া থেকে, ইসরায়েলকে এই দুনিয়া থেকে যেন তুলে নেওয়া হয়। এবং গাজাবাসী যেই শিশুদের হত্যা করেছে, এই রমজান মাসে রোজাদারের দোয়া নাকি কবুল হয়। আমরা সকলে মিলে দোয়া করি গাজাবাসীর শিশু মাসুম ছেলে মেয়ে হত্যাযোগ্য হয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ করেন এবং এই দুনিয়া থেকে ইসরায়েলের মতো ইহুদি নাসারা দেশকে যেন উৎখাত করেন, এই আশা রাখি। এবং সেই সাথে এই পান্টিবাসীর সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।